এখন বাজে এগারোটা কুড়ি, আমাদের লাঞ্চ শুরু। কারণ আমি যেহেতু বেরোবো তাই জন্য লাঞ্চ শুরু।
Then what is this?
What is this, ওটাতে আটেনি তাই এখানে। আমি, মা আর আমার কর্তা, এই যে মায়ের ভাত, এই যে আমার ভাত, আর এই যে দাদা খাচ্ছে। এই যে দাদা, দাদা অবশ্য আমাদের স্টেশনে ছেড়ে আসবে, কারণ লাগেজ অনেক হয়ে গেছে।
Career.
এই যে কেরিয়ার, এই যে এখানে লাগেজ আছে, ওইদিকে আর একটা ঘরে লাগেজ আছে, প্রচুর লাগেজ হয়ে গেছে, তাই দাদা আমাদের ছেড়ে আসবে ইয়ে অবধি, হাওড়াতে অবধি ট্রেনে, ব্যাস।
Career. Career.
কারণ বয়স্ক মানুষকে নিয়ে যাব। তো যাই হোক, আজকে খুব একটা বেশি কিছু রান্না হয়নি। এই কুমড়ো ছক্কা করা হয়েছে, আর পনির দিয়ে ফুলকপি দিয়ে নবরত্ন টাইপের করা হয়েছে, কারণ গাজর নেই, মটরশুঁটি নেই, এই করা হয়েছে। আর এই ডাল, ডালটা কালকে, আর কালকের একটু পেঁপের ঘন্ট আছে, ব্যাস। আজকে এই রান্না বাবা ছেলে খাবে, দাদু আর নাতিতে এই খাবে, অবশ্য দাদাও এসে রাতে খাবে। চলো তাহলে খাওয়া শুরু করি। যাচ্ছি, যেতে যেতে বলবো কোথায় যাচ্ছি। চলো রাখি, খেয়ে নি। আজকের লাঞ্চ মেনু এই, খুব একটা বেশি কিছু নেই। এই যে মা রেডি হয়ে বসে পড়েছে টেবিলে, মা মনে বেশ খুশি খুশি ভাব, দাদারও খুশি খুশি ভাব, যেহেতু আমি থাকবো না সেই জন্য।
मेरी बीबी मायके चली।
শুনে নিলে মেরি বিবি মাইকে চলি গই, তাই খুশি। তাই জন্য বেশি খুশি যাতে করতে না পারে, স্টেশন অবধি আমি টেনে নিয়ে যাচ্ছি যে চলো অন্তত দু তিন ঘন্টা তো খুশি করতে পারবে না। চলো খেয়ে নিই এবার। এই আমরা বেরোলাম ঘর থেকে, মা পুরো খুশি, কি খুশি কি খুশি। তা ঠিকই আছে, খুশি তো হবেই, অনেকদিন পর বেরিয়েছে, এটা স্বাভাবিক নিয়ম। আর সামনে দাদা বসে আছে, দাদা আমাদের স্টেশন অবধি দিচ্ছে পৌঁছে, কারণ প্রচুর লাগেজ হয়েছে, প্রচুর প্রচুর, মানে মানে আমার আর মায়ের জন্য প্রচুর, মাও বেশি টানতে পারে না, আর আমার যেহেতু হাত ভাঙা আমিও বেশি টানতে পারি না, সেই কারণে দিচ্ছে একটু দয়া করে, দয়া করে দাদা সামনের সিটে বসে আছে। চলো স্টেশনে পৌঁছে তারপর বাকিটা।
কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো, বলো।
ভালো লাগছে।
ভালো লাগছে, আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে।
হ্যাঁ।
যাক স্টেশনে পৌঁছে এবার। ওইদিকে দাদা বসে আছে, এই যে সামনে। হ্যালো, তাকাবে না।
রাত্রিবেলা।